You see us in the club, we'll be acting real nice. You see us on the floor, you'll be watching all night. We ain't here to hurt nobody. Wanna see you work your body.
When Timbo is in the party,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি Ucomfort ব্র্যান্ডের শাওয়ার প্যানেল নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন শাওয়ার প্যানেল, এক একটা ডিজাইন, এক একটা কালার, এক একটা শেপ, এক একটা কন্ট্রোলিং সিস্টেম এক এক রকম। আমাদের Ucomfort ব্র্যান্ডের যতগুলো শাওয়ার প্যানেল কালেকশন আছে সারা বাংলাদেশে এত কালেকশন আর কারো কাছে নেই বা কোথাও নেই। Ucomfort ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্টের একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর হচ্ছে চৌধুরী স্যানিটারি। Ucomfort ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্ট ক্রয় করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এবং নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো যারা বাসা বাড়ি কমপ্লিট করেছেন বা দেশের বাইরে থাকেন অথবা কর্মব্যস্ত জীবনযাপন করতেছেন অথবা অনেক উদ্যোক্তা আছেন যারা চাইতেছেন নতুনভাবে বিজনেস স্টার্ট করতে, আপনারা চাইলে আমাদের এখান থেকে শাওয়ার প্যানেলগুলো নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। আবার যারা বাসা বাড়ি কমপ্লিট করেছেন তারা আমাদের এখান থেকে শাওয়ার প্যানেল নিয়ে বাথরুম সুচারুরূপে সাজাতে পারেন। এবং যারা কর্মব্যস্ত জীবনযাপন করতে হয়তো আসা সম্ভব না, তারা চাইলে ভিডিও দেখে আমাদের এখান থেকে শাওয়ার প্যানেল ক্রয় করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাওয়ার প্যানেলগুলি অর্ডার করতে পারেন। আর আমরা একদম হোলসেল প্রাইজে দিয়ে থাকি, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিব বা যে প্রাইজে দিব, এই প্রাইজে সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। তো দেখতে পাচ্ছেন দর্শক, শাওয়ার প্যানেলগুলি তিনটি সিস্টেম, একটা হচ্ছে পুশ শাওয়ার, একটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, আর একটা হচ্ছে সিলিং শাওয়ার। আর এগুলো সম্পূর্ণ কন্ট্রোল করার জন্য কন্ট্রোল বক্স আছে, দেখতে পাচ্ছেন। আর এই কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে এক একটার এক এক রকম, কোনটা পুশ সিস্টেম, কোনটা লিভার সিস্টেম, আবার কোনটা বাটন সিস্টেম, দেখতেই পাচ্ছেন। আসলে সবগুলো তুলে ধরা সম্ভব না, যে পরিমাণে কালেকশন সবগুলো তুলে ধরা সম্ভব না। আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো দর্শক, আর দেরি না করে আসুন দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আমি চৌধুরী স্যানিটারি একটা বিশাল শোরুম, কিন্তু ক্ষুদ্র পরিসরে আপনারা দেখানোর চেষ্টা করেছি। এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে, নান্দনিক রূপে সাজাতে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে এবং প্রতিদিনের ভিডিও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
You get a couple grand. Never gon' see the day that I ain't got the upper hand. I'm respected from California, way down to Japan. I'm a real producer and you just a piano man. Your songs don't top the charts, I heard 'em. I'm